লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা সবাই পাচ্ছেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাকে কত টাকা করে দেওয়া হচ্ছে, কোন কোন মাসে আপনাকে দেওয়া হয়েছে, তো কীভাবে দেখবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটা ভালো লাইক করবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে আপনাকে গুগল ব্রাউজারে চলে আসতে হবে। গুগল ব্রাউজারে আসার পর লক্ষ্মী ভাণ্ডার লিখে আপনাকে সার্চ বক্সে সার্চ করতে হবে। সার্চ করার পর লক্ষ্মী ভাণ্ডারের যে গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার সামনে শো করবে, আপনাকে ওর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে একটি নতুন পেজ খুলে যাবে। তো আপনাকে কী করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে, একটু উপর দিকে দেখবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই জায়গাতে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন একটু জুম করে দেখিয়ে দিই, ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অপশানেতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে, আপনাকে ওয়েট করার পর আপনার সামনে একটি নতুন পেজ চলে আসবে। তো আপনাকে এখানেও কিছুক্ষণ ওয়েট করতে হবে, দেখুন লোড নিচ্ছে। তারপর আপনাকে কী করতে হবে, চলুন আপনাকে আমি ধীরে ধীরে বলে দিচ্ছি। এখানে দেখুন লেখা রয়েছে সার্চ ইউজিং, এই সিলেক্টটাতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন আপনার সামনে একটি রো খুলে যাবে। তো আপনি এখান থেকে যেটা আপনার কাছে আছে সেটা দিয়ে আপনি চেক করতে পারবেন। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশান আইডি, যদি আপনি লক্ষ্মী ভাণ্ডার আইডি জানেন তাহলে এখানে দিয়ে দেবেন, না জানলে কোনো সমস্যা নেই। এখানে দেখুন লেখা আছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার থাকলে বসিয়ে দেবেন। আধার কার্ডের যে নম্বরটি সেটা দিয়েও চেক করতে পারবেন এবং স্বাস্থ্য যে কার্ড নম্বর রয়েছে আপনি সেটা দিয়েও চেক করতে পারবেন। তো আপনার কাছে যেটা রয়েছে আপনি এখান থেকে বসিয়ে দেবেন। যেহেতু আমি এখানে মোবাইল নাম্বার চুজ করে নিচ্ছি, কারণ এটা দিয়ে খুব সহজেই চেক করতে পারবো। তো আমি এখানে মোবাইল নাম্বার বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর এখানে দেখুন আপনি যেটা দিবেন সেটা আপনার সামনে শো করবে। যেহেতু আমি মোবাইল নাম্বার দিচ্ছি, এখানে দেখুন লেখা রয়েছে মোবাইল নাম্বার, আমার যে মোবাইল নাম্বারটা সেটা আমি এখানে বসিয়ে দেবো। বসে দেওয়ার পর এখানে কী করবেন, দেখুন একটা ক্যাপচার কোড এই জায়গাটা দিয়ে দিয়েছে। এই ক্যাপচার কোডটা আপনাকে এই বক্সে বসিয়ে দিতে হবে। যদি আপনি বুঝতে না পারেন, এখানে দেখুন রিলোডের যে একটা অপশন রয়েছে ছোটো করে, এখানে ক্লিক করলে ক্যাপচার কোডটি পরিবর্তন হয়ে যাবে। তারপর আপনি এই জায়গাটাতে বসে দেবেন। তারপর আপনাকে কী করতে হবে, এখানে দেখুন লেখা হচ্ছে সার্চ, এই সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার যে লক্ষ্মী ভাণ্ডারের অ্যাপ্লিকেশান আইডিটি সেটি আপনি এখান থেকে লক্ষ্য করতে পারবেন। আর আপনার যে পেমেন্ট স্ট্যাটাসটি সেটি চেক করার জন্য আপনাকে কী করতে হবে, একটু নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে একটা রো, এই রোয়েতে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনার সামনে আপনার যেই লিস্টটি সেটি আপনার সামনে শো করবে। তো আপনি এখান থেকে একটা জায়গায় লক্ষ্য করে দেখুন আপনার যে লক্ষ্মী ভাণ্ডারের যে নেম রয়েছে সেই নেমটি দেখতে পাবেন। তো আপনার যে লক্ষ্মী ভাণ্ডারের আইডি বা বেনিফিট আইডিটি সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশান আইডি পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে চেক করতে পারবেন এবং আপনি কোন সালে লক্ষ্মী ভাণ্ডারের যে পেমেন্টটা সেটা চেক করতে চান সেই কারণে এখানে দেখুন একটা রো দিয়ে দিয়েছে। আপনি যদি 25-26-এ চেক করতেন তাহলে এখানে 25-26 সিলেক্ট করবেন, নাহলে এই রোয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই সালে চেক করতে চান আপনি এখান থেকে সেই সালটি বেছে নেবেন। তো আমি যেহেতু 25-26-এ চেক করতে চাই সে কারণে এখানে 25-26 দেওয়া রইল। তারপর আপনাকে কী করতে হবে, এখানে দেখুন একটু নিচের দিকে চলে যাবেন। চলুন একটু জুম করে আপনাকে দেখিয়ে দিই জায়গাটাতে।
এখানে দেখতে পাবেন আপনার যে ব্যাংক ডিটেলসটি রয়েছে, দেখুন লেখা রয়েছে ভ্যালিড সাকসেস, মানে আপনার যে ব্যাংকটি রয়েছে সেটি সবসময় অ্যাপ্রুভ রয়েছে, এতে কোনো সমস্যা হয়নি। যাদের সমস্যা রয়েছে এটা কিন্তু ভ্যালিড অপশান আসবে না, তো আপনাকে লক্ষ্য করে নিতে হবে। এবং এখানে দেখুন লেখা রয়েছে বেনিফিট স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিট, মানে আপনি এখানে টাকা পাচ্ছেন, এটা এখানে বলতে চেয়েছে। আর একটা দেখুন আপনার যে অ্যাকাউন্ট নম্বরটি সেটা দিয়ে দিচ্ছে এবং আইএফসি কোডটি সেটা আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তো আরেকটা জিনিস, আপনাকে কোন কোন মাসে আপনি বেনিফিটগুলো পেয়েছেন সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখুন আমি April, May, June, July, August প্রত্যেক সালে আপনি যে স্ট্যাটাসটি পেয়েছেন বা পেমেন্ট সাকসেস হয়ে গেছে, সেই কারণে এখানে দেখুন পেমেন্ট সাকসেস যে অপশানটি সেটি চলে আসছে। তো আপনি এভাবেই আপনার লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।